ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ফেব্রুয়ারি 2026, রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি 2026-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ফেব্রুয়ারি 2026-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের ফেব্রুয়ারি মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কুম্ভ রাশিটি রাশিচক্রের একাদশতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শনি এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র এবং রবি অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। প্রথমেই কিন্তু দেখে নেব যে রাশিভাব কি বলতে চাইছে, কারণ রাশিভাবের অধিপতি গ্রহ যেহেতু আপনাদের শনির সাড়ে সাতির মধ্যে আপনারা এখন চলছেন এবং রাশিপতি শনিদেব দ্বিতীয়ভাবে অবস্থান করছে, নিজের নক্ষত্রে অবস্থান, এবং রাশিভাবেও কিন্তু একাধিক গ্রহের সংযোগ ঘটতে চলেছে। রাহু আপনাদের রাশিভাবে অবস্থান করছে, তার সঙ্গে সঙ্গে বুধ এবং শুক্র, বুধ 3 তারিখে প্রবেশ করে যাবে, ঠিক 5 তারিখে প্রবেশ করে যাবে শুক্র। এরা আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, এখানে অবস্থান করছে প্রায় মাস জুড়ে। কিন্তু 12 তারিখ যেই না রবি ঢোকার আগে 12 তারিখে তার প্রবেশ করবে রবি এবং 23শে ফেব্রুয়ারি প্রবেশ করবে ঠিক আপনাদের রাশিভাবে মঙ্গল। এই দেখুন, আপনাদের শনি সাড়ে চললেও যেহেতু শনিদেব আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে নিজের নক্ষত্রে, সাধারণত শুভফল প্রদান করে থাকে। এই সময় আপনাদের বর্তমান সময় আয় কিন্তু বাড়বেই, খরচ অনেকটা কন্ট্রোলে থাকবে, আপনাদের আচরণ কিন্তু বদলে যাবে। যেহেতু রাহু নিজের নক্ষত্রে রাশিভাবে অবস্থান করছে এবং শনিদেবকে দৃষ্টি প্রদান করছে, যেটি এখানে বুধ শুক্র প্রথমের দিকে থাকার কারণে আপনাদের আত্মবিশ্বাস বাড়বেই এবং নিজের মতে চলতে আপনি কিন্তু পছন্দ করবেন এবং আপনি উচ্চাকাঙ্ক্ষী কিন্তু আপনারা কিন্তু হয়ে উঠবেন। তার সঙ্গে সঙ্গে মানসিক দিক দিয়ে অস্থিরতা, চঞ্চলতা বৃদ্ধিপ্রাপ্ত ঘটবে, কারণ ওখানে যেহেতু এটি আপনাদের বায়ুরাশি, অগ্নিকারক গ্রহ, প্রথমে কিন্তু তার 12 তারিখে রবি প্রবেশ করবে, তারপরে মঙ্গল প্রবেশ করবে, যা এই মাসের ক্ষেত্রে রাশিভাবে 5-5 টাকার সংযোগে থাকার সত্ত্বেও আপনারা অনেকের ক্ষেত্রে মিশ্র ফল, অনেকের ক্ষেত্রে বিশেষ করে মধ্যমের থেকে অতি শুভ ফল কিন্তু উঠে আসবেই। এরপরে আমি চলে যাচ্ছি অর্থনৈতিক দিক দিয়ে। দেখুন, আপনাদের অর্থপতি হচ্ছে বিশেষ করে বৃহস্পতি, সে পঞ্চমভাবে অবস্থান করছে, যে লাভভাবের অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে, এবং সেই কারণে পঞ্চমভাবে বৃহস্পতিও কিন্তু নিজের নক্ষত্রে রয়েছে। পঞ্চমভাবে অবস্থান করার জন্য অর্থনৈতিক দিক দিয়ে আপনাকে সাপোর্ট কিন্তু করবেই এবং আপনাদের রাশিভাবের উপরে বিশেষ করে বৃহস্পতির দৃষ্টি থাকছে। এই যে রাশিভাবের সঙ্গে দ্বিতীয় ভাবের যে কন্ট্রোল বা রাশিপতি দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে নিজের চেষ্টায় অর্থ উপার্জনের জায়গাটা কিন্তু তৈরি করে এবং বিশেষ করে এই দ্বাদশভাবে আপনাদের ঠিক দ্বাদশভাবে একাধিক গ্রহের সংযোগ অবস্থান ছিল এবং এক একটি করে গ্রহ আপনাদের রাশিভাবে সেই প্রবেশ করছে এবং দ্বাদশভাবে থাকার কারণেই কি হচ্ছে, আপনাদের দ্বাদশ ভাব সাধারণত আমরা ব্যয় ভাব বলি বা বিদেশ ভাব বলি। যেহেতু আপনাদের রাশিপতিও দ্বাদশ ভাবেরও অধিপতি গ্রহ এখন অর্থভাবে রয়েছে, নিজের নক্ষত্রে রয়েছে, যেটি আয় আপনাদের বাড়বে, কিছু না কিছু সঞ্চয় করালেও দ্বাদশভাবে একাধিক গ্রহের সংযোগ বা অর্থপতি বক্রতার জন্যেও 23শে ফেব্রুয়ারির থেকে মানে আর্থিক ব্যয়টা কিন্তু ঘটাবেই, বিশেষ করে 23শে ফেব্রুয়ারির পর থেকে বেশি ঘটবে এবং মাসের শেষের দিকে কিছুটা হলেও অনেকটা অর্থনৈতিক জায়গাটা কন্ট্রোলে থাকবে। তবে পারিবারিক জীবনের ক্ষেত্রে মতবিরোধ কিছু না কিছু দেখা দেবেই, কারণ শনিদেব যেহেতু অবস্থান করছে, রাহুর দৃষ্টিও কিন্তু ওখানে পড়বে এবং মিলমিশ করে যদি আপনারা চলতে পারেন পারিবারিক জীবনের ক্ষেত্রে অনেকটাই পজিটিভ রেজাল্ট উঠে আসবে, যেহেতু শনিদেব নিজের নক্ষত্রে রয়েছে। নিজের নক্ষত্রে সাধারণত শুভ ফলটা আপনাদের ক্ষেত্রে যার শুভভাবে অবস্থান করছে তারা তো অতি অবশ্যই লাভ কিন্তু ঘটবে, এটুকু বলতে পারি। এবং এই যে দেখুন তিন তিনটি গ্রহ নিজের নক্ষত্রে বিশেষ করে রয়েছে এবং অর্থভাবেরও নির্দেশক হয়ে রয়েছে, সেই কারণে অনেকের ক্ষেত্রে অতি শুভ ফলটা মধ্যমের থেকে পাওয়ার সম্ভাবনা অতি অবশ্যই উঠে আসবে এবং সঞ্চয়ের জায়গাটাও কিন্তু আপনাদের এ মাসে কিছু না কিছু ঘটবে, এইটুকু জোর দিয়ে বলতে পারি। এবং বিশেষ করে দ্বাদশ ভাব বা রাশিভাবে এতগুলো গ্রহের সংযোগ, যা বহু প্রতিযোগীকে আপনি পরাস্ত করতে পারবেন বা সেখান থেকে আপনি সফলতাও লাভ করবেন এবং উদার দয়ালু হলেও মতলব করে যে কোনো কাজ আপনি হাসিল করতে পারবেন এই মাসের ক্ষেত্রে। কাজকর্ম করার জন্য আপনি বিদেশে যেতে পারেন বা কর্মসূত্রে আপনি বিদেশে সেটেলও হতে পারেন এই সময়ের ক্ষেত্রে, যারা যেতে চাইছেন বিশেষ করে। এবং জাতকের মধ্যে চতুরতা অতি অবশ্যই বাড়বে, বিষয় সম্পত্তির দিকে সফলতা অর্জন আপনার কিন্তু ঘটবে। কর্মী হিসেবে আপনি সুনাম লাভ ঘটবে। যারা বিশেষ করে কৃষিজাত দ্রব্যাদির উপর ব্যবসা বাণিজ্য করছেন বা কৃষিকার্যের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে দক্ষতা লাভ এবং হস্তশিল্পে বলুন বা হাতের কাজে যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং লাইনেও যারা রয়েছেন দক্ষতা লাভ এই মাসে তাদের ক্ষেত্রে ঘটার সম্ভাবনা রয়েছে। এরপরে চলে আসছি প্রেমের জায়গায়। দেখুন, প্রেমের জায়গায় অবস্থান করছে আপনাদের অর্থপতি এবং লাভপতি গ্রহ বৃহস্পতি বক্রতার মাধ্যমে। যেহেতু বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করার কারণে প্রেমের দিক দিয়ে আপনাকে শুভ ফল কিন্তু প্রদান করবেই। তবে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বুধ, সেও কিন্তু রাশিভাবে প্রথমের দিকে থাকবে, যেটি 12 তারিখ পর্যন্ত রাহু, বুধ, শুক্র, কারণ প্রথমে বুধ 3 তারিখে প্রবেশ করবে, 5 তারিখে প্রবেশ করবে শুক্র আপনাদের রাশিভাবে, 13 তারিখে প্রবেশ করবে রবি, 23 তারিখ প্রবেশ করবে মঙ্গল। যেটি প্রথমের 12 তারিখ পর্যন্ত প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মনোভাব প্রেমিক প্রেমিকার মধ্যে কিন্তু থাকবেই। তবে 23শে ফেব্রুয়ারি থেকে একদম মার্চ মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত এই জায়গাটা কিন্তু আপনারা সতর্কতা অবলম্বন কিন্তু করবেন, কারণ অবৈধ ব্যাপারে প্রেমের ক্ষেত্রে বা কামনাটা আপনাদের ক্ষেত্রে বেড়ে যেতে পারে, সেই বিষয়ে অবৈধ প্রেমেও আপনারা জড়িয়ে পড়তে পারেন, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করলে আপনাদের ক্ষেত্রে ভালো। এরপরে রোগের জায়গায় চলে আসছি। দেখুন, রোগের অধিপতি গ্রহ সেই চন্দ্র কর্কট রাশি যেটি নির্দেশ করে, সবথেকে বিশেষ করে আপনাদের যে রাশি ভাবটি হয়ে গেছে বায়ু রাশি এবং অগ্নিকারক গ্রহের সংযোগ ঘটছে, বিশেষ করে মঙ্গল অগ্নিকারক গ্রহ, রবি অগ্নিকারক গ্রহ এবং রাহুর সঙ্গে বুধ শুক্রের সঙ্গে একসঙ্গে অবস্থান, যেটি বিশেষ করে আগুন থেকে আপনাদের এই মাসে সাবধানতা অবলম্বন এবং আমাদের শরীরে যে হজম শক্তিটা যেটা নির্দেশ করে এই গরম ভাবটা, কারণ অন্ত্রের কোনো সমস্যা বা পেটের ব্যথা বা পেটের সমস্যা এবং রবি মঙ্গল রাহুতে উচ্চ রক্তচাপ বৃদ্ধি ঘটানো, মাথার যন্ত্রণা, মাথা ধরা, গলা ব্যথা, চোখের সমস্যা, এইগুলোই কিছু না কিছু ভোগাতে পারে। সেই কারণে এই মাসটি যতটা পারবেন স্বাস্থ্য বিষয়ে আপনাকে সচেতন হতে হবে। যেহেতু রাশিপতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে, এই যে খাদ্য খাবারের উপরে আপনাকে নজরটা বেশি দিতে পারলে আপনার ক্ষেত্রে কিন্তু ভালো, কারণ এই রাশিভাবে এই গ্রহগুলি সাধারণত রিচ জাতীয় খাদ্য পছন্দ করায় এবং যেটি আপনার শরীরের পক্ষে বিশেষ করে প্রেশারজনিত যারা কারণে যারা ভুগছেন তাদের কিন্তু হাই করে দিতে পারে, সেখানে নানান সমস্যা উঠে আসতে পারে। একটুখানি যত্নবান হন খাওয়া দাওয়ার উপরে এবং একটু হাঁটা চলা করুন। এবং এরপরে চলে আসছি সপ্তম ভাব বিয়ের জায়গায়।
দেখুন, সপ্তমভাবে কেতুর অবস্থান এবং রাশিভাবে একাধিক গ্রহের সংযোগ, এবং পঞ্চমভাবে যেহেতু বৃহস্পতি রাশিভাবকে দেখছে, বিয়ের যোগ কিন্তু প্রশমিত করছে এই মাসের ক্ষেত্রে। তবে 12 তারিখ পর্যন্ত বিয়ের জায়গাটা করতে পারলে কিন্তু আপনাদের ভালো। আমার মতে 12 তারিখের পরে যদি বিয়ে করেন, আপনারা জোটক বিচার করে বিয়ের জায়গাটা এগুনা ভালো হবে। তবে এই জায়গায় একাধিক গ্রহের সংযোগ রাশিভাবে, কারণ ব্যক্তিগত কারো তো জন্মছক আমি দেখছি না, যেহেতু ব্যক্তিগত জন্মছকে কোন গ্রহটি পীড়িত ছিল এই জায়গায় সংযোগ ঘটছে, তাদের এই এই জায়গাগুলো অসুবিধা হবে সেটা তো কিন্তু ধরা যেত। এবং যেহেতু এটি সামগ্রিক বিচার ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে, কারণ ফেব্রুয়ারি মাসের গ্রহ সন্নিবেশ যেটি বলতে চাইছে সেটি আপনাদের কাছে তুলে ধরছি, এবং সেই অনুযায়ী আপনারা ফল অনেকের ক্ষেত্রে মেলে, অনেকের ক্ষেত্রে মেলে না, ব্যাপারটা এরকম থাকে। এবং কারণ এইটি কারো ব্যক্তিগত জন্মছক হলে তাহলে সেই জায়গাটা আরও বেশি পসিবিলিটিটা উঠে আসতো। তবে রাশিভাবে একাধিক গ্রহের সংযোগ জোটক বিচার করে বিয়ের জায়গাটা প্রশমিত করতে পারলে খুব ভালো। দেখবেন পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করছে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে সাধারণত সফলতা প্রদান করে, কারণ আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ সেই রাশিভাবে অবস্থান করছে, রাশিভাবকে দেখছে, হ্যাঁ, এবং মাঝে মধ্যে কারণ যেহেতু সপ্তমে কেতু অবস্থান করছে, সপ্তমে কেতু তো শুভফল প্রদান করতে পারে না, দাম্পত্য জীবনে একটুখানি মনোমালিন্য বা মতবিরোধ, ভুল বুঝাবুঝি এইগুলো কিন্তু প্রদান করতে পারে, এইটুকু বলতে পারি। তবে বড় ধরনের কোনো সমস্যা দেবে না, যেহেতু লাভভাবে বা অর্থভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবে অবস্থান করছে, লাভভাবকে দেখছে এবং আপনার রাশিভাবকে দেখছে। যতটাই রেগে গেল, দেখবেন মঙ্গলযুক্ত আছে, রাহুযুক্ত আছে, হ্যাঁ, এবং রবিযুক্ত, আপনি রেগে যেতে পারেন বা প্রচণ্ড টেম্পারমেন্ট হতে পারেন, তবে কিন্তু আস্তে আস্তে কিন্তু আবার কিন্তু দেখবেন আপনার রাগটা পড়ে যাবে, যেহেতু বৃহস্পতির দৃষ্টি ওখানে রয়েছে। তাই নিয়ে মাঝে মধ্যে হাঁড়ি করা থাকলে ভুল বুঝাবুঝি বা মতবিরোধ দেখা দিতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে যেহেতু অষ্টমপতি বুধ যে আপনাদের অর্থভাবে বলি রাশিভাবে অবস্থান করছে এবং শুক্রকে নিয়ে পঞ্চমপতি যে গ্রহটি এবং অবস্থান করবে এই জায়গায় 12 তারিখ পর্যন্ত রাহু, বুধ, শুক্র এরা আপনাদের ক্ষেত্রে অকস্মাৎ লাভ বা অপ্রত্যাশিত অর্থ কিছু না কিছু প্রদান করতে পারে। কারণ রাহু এই জায়গায় বসে দ্বিতীয় ভাব অর্থভাবকে দেখছে, এবং বিশেষ করে বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে ওই সময়। তাহলে হঠাৎ কোনো না কোনো লাভ রাহু, বুধ, শুক্র, কারণ শুক্র বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ, এটা দিতে পারে, এইটুকু বলতে পারি। তবে এরপরে চলে আসছি কর্মের জায়গায়। দশম ভাব যেটি কর্ম নির্দেশ করে সেটি হচ্ছে আপনাদের বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল। প্রথমে 23 তারিখ পর্যন্ত আপনাদের দ্বাদশভাবে তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করবে, যেটি বিশেষ করে নতুন কাজের সুযোগ আপনাকে প্রদান করতে পারে এবং যারা আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সফলতা। এবং প্রথমের দিকে 12 তারিখ পর্যন্ত কাজকর্মে যারা চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে পদোন্নতি বা ট্রান্সফারের জায়গা এটা প্রদান করতে পারে। এবং বিদেশে কর্ম করার যোগ বা কর্মসূত্রে আপনি বিদেশে কিন্তু যেতে পারেন, এই যোগে সম্ভাবনা থাকছে। এবং ব্যবসা বাণিজ্যে সফলতা পেলেও বড় বিনিয়োগ করতে গেলে আপনাকে 7-5 চিন্তা ভাবনা কিন্তু করতেই হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং যতই শুভকারক গ্রহ থাকুক না কেন, এই বা বিশেষ করে কঠোর পরিশ্রমের মাধ্যমেই কিন্তু ফলগুলো কিন্তু উঠে আসে। কারণ শনিদেবের অবস্থান দ্বিতীয়ভাবে, সাড়ে সাতির প্রভাব, রাহু অবস্থান করলো একাধিক গ্রহ রাশিভাবে অবস্থান, যেটি কিছু না কিছুভাবে দুর্বল ফল প্রদান অনেকের ক্ষেত্রে কিন্তু নিয়ে আসতে পারে। এবং ব্যবসায়ীদের কাজের প্রতি আরও মনোযোগী কিন্তু হতে হবে, এইটুকু মাথায় রাখতে হবে। কারণ মঙ্গলও আপনাদের দ্বাদশভাবে, দ্বাদশ ভাব তো সাধারণত ব্যয়ভাব এবং বিদেশ ভাব, এবং যারা বিশেষ করে বাইরে থেকে যারা মালগুলো আমদানি রপ্তানি করছেন তাদের ক্ষেত্রে শুভ। এবং রাশিভাবেও প্রবেশ করবে 23 তারিখের পরে, এবং এখানে অগ্নির সংযোগ ঘটবে, মানে অগ্নিকারক গ্রহ বায়ুরাশিতে বসা মানেই বায়ু অগ্নিকে জ্বলতে সাহায্য করবে, সেখানে একটা হট টেম্পারমেন্ট উঠে আসার সম্ভাবনা। তাই এই মাসটা আপনাকে ঠান্ডা মাথায় যাবতীয় কাজকর্মগুলো 7-5 চিন্তা ভাবনা করে যদি এগুতে পারেন, যে কোনো জিনিসটাকে হুট করে না নেওয়াই ভালো। বিয়ে করতে যাচ্ছেন চটপট না ডিসিশন নেওয়া ভালো, যে কোনো ক্ষেত্রেই এইটুকু জোর দিয়ে বলতে পারি। কোনো জিনিস একটা কিনতে যাচ্ছেন আপনি 7-5 চিন্তা ভাবনা করে তবেই কিন্তু কেনাকাটা করুন, কারণ এই মাসে একাধিক গ্রহের সংযোগ যেহেতু থাকছে আপনাদের রাশিভাবে, যতটা সতর্কতা অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রেই ভালো। আমি আর দীর্ঘায়িত না করে আমি একটা কথাই বলবো, শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ দেখুন, শনিদেব আপনাদের রাশিপতি, এই যে সাড়ে সাতি কি আপনাকে ছেড়ে কথা বলছে? কারণ শনিদেব কাউকে ছেড়ে কথা বলে না, কারণ ভাগ্য বিধাতা শনিদেবের উপরেই তো ন্যস্ত ভার করে রেখেছে যে কর্মফল প্রদান, দণ্ডদান। এবং সবথেকে বিশেষ করে কলিযুগটা দেখুন শনি রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত। এবং কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র, যেই মহামন্ত্র দিনরাত্রি শনিদেব জপ করার কারণে ওনার স্ত্রীর দ্বারা উনি কিন্তু অভিশাপ প্রাপ্ত। কারণ যখনই দিনরাত্রি জপ করছে, সংসারের প্রতি দায় দায়িত্ববোধ না থাকার কারণে এই যে দ্বিতীয়ভাবে আপনাদের শনিদেব পারিবারিক দেখুন বা অর্থনৈতিক কিছু না ঝঞ্ঝট ঝামেলা আপনাদের দিচ্ছে, কারণ এগুলো ওখান থেকেই বিচার্য। আপনার ব্যাংক ব্যালেন্স বাড়াতে চাইছে না, ব্যাংক ব্যালেন্সকে খরচ করাচ্ছে, এগুলো দিচ্ছেই। কারণ এগুলো আপনাকে আপনাদের রাশিপতি হলেও আপনাকে কিন্তু ছেড়ে কথা বলছে না। এবং শনিদেব সন্তুষ্ট হলেও দেখবেন এই হরেকৃষ্ণ মহামন্ত্র যেহেতু কলিযুগের যুগধর্ম, শুধু শনিদেব একা সন্তুষ্ট হবেন না, অন্যান্য গ্রহগুলো সন্তুষ্ট হবে এবং সেই অনুযায়ী আপনাকে কিন্তু ফল প্রদান করবে, এইটুকু জোর দিয়ে বলতে পারি। আপনার জীবনটা কিন্তু বদলে যাবে। আপনি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, ভাগবত যারা পাঠ করেন বা পাঠ করার চেষ্টা করুন, দেখবেন আস্তে আস্তে আপনি কিন্তু বদলে যাবেনই এবং আপনার জীবনটা দেখবেন অতি অবশ্যই শুভ ফল কিন্তু বয়ে নিয়ে আসবে। আমি দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।